Musta is never coming back.
Musta is never coming back বলা দেব চৌধুরী হয়তো never coming back in journalism, কারণ দেশের জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী সাংবাদিকতাই ছেড়ে দিয়েছেন। দেশের মূলধারার কোনো গণমাধ্যমে হয়তো তাকে প্রতিবেদন করতে দেখা যাবে না, কিন্তু কেন তিনি সাংবাদিকতা ছেড়ে দিলেন সেটাই খোঁজার চেষ্টা করেছে sports golpo. দেব চৌধুরী বাংলাদেশের জনপ্রিয় ক্রীড়া সাংবাদিকদের একজন। তার সাংবাদিকতার কেরিয়ার রয়েছে নানা উত্থান পতন। সাংবাদিক হিসেবে পরিচিতি লাভ করলেও তিনি তার কেরিয়ার শুরু করেছিলেন একজন ব্যাংক কর্মকর্তা হিসেবে। দীর্ঘ 4 বছর দেব চৌধুরী একটি বেসরকারি ব্যাংকে কর্মরত ছিলেন, কিন্তু প্রতিদিন একঘেয়ে জীবন তার ভালো লাগছিল না। তাই ব্যাংকের চাকরি ছেড়ে যোগদান করেন সাংবাদিকতায়। 2012 সালে দেব চৌধুরী 71 টিভিতে ক্রীড়া প্রতিবেদক হিসেবে যোগদান করেন। অর্থনীতির ছাত্র হিসেবে ক্রীড়া সাংবাদিক হওয়াটা খুবই দুরূহ ব্যাপার, তবে তিনি নিজের অক্লান্ত পরিশ্রম দিয়েই সাংবাদিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে শুরু করেন। মূলত দেব চৌধুরীর প্রতিবেদনের ভিন্ন ধরন, ব্যতিক্রম কণ্ঠ ও হেয়ার স্টাইলের কারণে খুব দ্রুত দর্শকদের মন জয় করে নেন। 71 টিভিতে ব্যতিক্রমধর্মী সব প্রতিবেদনের কারণে প্রতিষ্ঠানটির আস্থাভাজন হয়ে ওঠেন দেব চৌধুরী। তাই বিশ্বকাপ সহ বিভিন্ন বড় বড় ইভেন্টের দেব চৌধুরী ছিলেন মধ্যমণি। তিনি দীর্ঘ 8 বছর 71 টিভিতে কর্মরত ছিলেন। 2020 সালে বিবিএস কেবলসের পৃষ্ঠপোষকতায় যাত্রা শুরু হয় বিবিএস বাংলা ও allrounder. Deb Chowdhury BBS Bangla ও allrounder এর হেড অব স্পোর্টস হিসেবে যোগদান করেন। অল্প কিছুদিনের মধ্যেই allrounder দেশের জনপ্রিয় অনলাইন মিডিয়া হিসেবে পরিচিতি লাভ করে। প্রায় 4 বছর allrounder কে দেশের ক্রীড়াভিত্তিক অনলাইন হিসেবে জনপ্রিয় করতে অক্লান্ত পরিশ্রম করেন দেব চৌধুরী। তবে গত 30 সেপ্টেম্বর বন্ধ হয়ে যায় allrounder. এবার আর দেব চৌধুরীর গন্তব্য নতুন কোনো মিডিয়া নয়, এক যুগ ধরে গড়ে তোলা নিজের কেরিয়ারটাই বিসর্জন দিলেন। হয়তো অজানা কোনো অভিমানেই ছেড়ে দিয়েছেন সাংবাদিকতা। চলতি বছর অক্টোবরে সাংবাদিকতাকে বিদায় জানিয়ে ফের শেকড়ের পেশা ব্যাংকার হয়ে গেছেন দেব চৌধুরী। তিনি বর্তমানে প্রাইম ব্যাংকের সিনিয়র এক্সিকিউটিভ অফিসার হিসেবে যোগদান করেছেন। তবে সাংবাদিকতা পেশা ছেড়ে দিলেও হয়তো ক্রিকেটের প্রতি টানটা থেকেই গেছে। তাই দেব চৌধুরী নিজের ব্যক্তিগত সোশ্যাল মিডিয়াতে খেলাধুলার বিশ্লেষণধর্মী ভিডিও প্রকাশ করে যাচ্ছেন। দেব চৌধুরীর প্রতিবেদন আপনার কাছে কেমন লাগে? আপনি কি দেব চৌধুরীকে মিস করছেন? জানিয়ে কমেন্ট করতে পারেন এখনই।